আমার হাতে এখন একটা বই আছে, বইটার নাম হচ্ছে ক্যালকাটায় নবকুমার। এটা নবকুমার সিরিজের, মানে ক্যালকাটায় নবকুমার সিরিজের একটা বই। এটা বিভিন্ন সিকুয়েলের, মানে কয়েকটি সিকুয়েলের একটা বই, প্রথম বই এটা ক্যালকাটায় নবকুমার। তো নবকুমার আজপরাগের ছেলে, সে কলকাতায় আসে তার জীবনযাত্রা, জীবনযুদ্ধে এগিয়ে যাওয়ার জন্য। তো কলকাতা অজপাড়াগের মানুষের কাছে কলিকাতা। কলকাতায় তার ঠাঁই হয় সোনাগাছি যৌনপল্লীতে। ওইখানে যৌনকর্মীদের সাথেই তার একটা ভালো সুখ দুঃখের একটা সম্পর্ক তৈরি হয়। সে ওইখানকারই ছেলে, এমন একটা সম্পর্ক তৈরি হয়ে যায় সবার সাথে। তো ওইখান থেকেই নবকুমারের এক যাত্রাপালায় একটা চাকরির সুযোগ হয়, আর যাত্রাপালা থেকে নবকুমার চলে যায় সিনেমায়। তার মানে সিনেমায় তার একটা সুযোগ হয়ে যায়, সে হয়ে যায় নায়ক। তো নবকুমার যখন নায়ক, তখন সোনাগাছি যৌনপল্লীর একজন যৌনকর্মী নবকুমারের মাতৃতুল্য শেফালি খাতুন হত্যার দায়ে নবকুমার গ্রেপ্তার হয়। তো এইভাবেই আর কি এই নবকুমার, ক্যালকাটায় নবকুমার সিকুয়েলের প্রথম বইটার গল্প এরকমভাবে এগিয়েছে। তারপরে কি হয় এইগুলো জানতে হলে আসলে বইটা পড়তে হবে। তো এর আগে আমরা দেখেছি যে সমরেশ মজুমদার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, এনাদের বইগুলো সব কলকাতা কেন্দ্রিক, মানে কলকাতা থেকেই প্রকাশিত। তো এই যে নবযুগ প্রকাশনী থেকে একটি বই প্রকাশ হয়েছে, মানে ক্যালকাটায় নবকুমার, এরকম আরও অনেক বই এখন বাংলাদেশ থেকে প্রকাশ হচ্ছে, আর সবগুলোই লেখকের অনুমতিক্রমে। সবগুলো বলতে কি, বেশিরভাগই লেখকের অনুমতি সাপেক্ষে প্রকাশ করা, যদি অনেক প্রকাশক হয়তো অনুমতি নাও নিতে পারে। তবে এটা কিন্তু দারুণ একটা প্রোডাকশন, মানে খুব ভালো কোয়ালিটি করেছে, যেরকম সুন্দর বাইন্ডিং, ডাস্ট কাভার, ভিতরের পেজ হোয়াইট হোয়াইট প্রিন্ট, একদম হোয়াইট প্রিন্টের বই, সুন্দর প্রিন্ট, চকচকে ঝকঝকে প্রিন্ট, দারুণ একটা বই। আর বাংলাদেশ থেকে প্রকাশ হওয়ার একটা মানে বই প্রকাশ হওয়ার একটা সুবিধা হচ্ছে বইয়ের দাম প্রায় অর্ধেক কমে যায়। ইন্ডিয়া থেকে কোনো বই যদি 300 টাকা মুদ্রিত মূল্যে প্রকাশ হয়, সেটা বাংলাদেশে আসতে আসতে তার দাম হয়ে যায় 500 থেকে 600 টাকা। তো বাংলাদেশ থেকে যেহেতু বই প্রকাশ হয়েছে, সমরেশ মজুমদার বা শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন বা সুনীল গঙ্গোপাধ্যায়ের যেহেতু হচ্ছে, সেহেতু দাম কিন্তু অর্ধেকে চলে আসবে।